আপনি নিশ্চয়ই মকর রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আপনাদের অর্থাৎ মকর রাশির জাতক ও জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে এই এপ্রিল মাসের একটা সম্ভাব্য ভবিষ্যৎবাণী করতে চলেছি। তবে শুরুতেই আমি বলে রাখি, আমি যে ভবিষ্যৎবাণী আপনাদেরকে জানাবো সেটি কিন্তু সম্পূর্ণরূপে সার্বিক, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। তাই আমি এই ভিডিওতে যে কথাগুলো বলবো সেটা হান্ড্রেড হান্ড্রেড মিলবেই, এটা ধরে কখনোই এগোবেন না। এবং বড় ধরনের ডিসিশান নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে পারেন। তবে আসুন শুরু করা যাক মকর রাশির জাতক ও জাতিকার এপ্রিল মাস কেমন যেতে চলেছে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। দেখুন, এই মাসটা স্বাস্থ্য নিয়ে কিন্তু ছোটোখাটো সমস্যা লেগেই থাকবে। হ্যাঁ, বিশেষ করে আপনাদের পেটের সমস্যা নিয়ে কিন্তু বেশি ভোগার সম্ভাবনা রয়েছে। তাই খাওয়া দাওয়ার উপর একটু আপনাদেরকে কন্ট্রোল রাখতে হবে। বেশি স্পাইসি জাতীয় কোনো খাবার কিন্তু আপনাদের না খাওয়াই এই মাসে উচিত। তবে হ্যাঁ, এই মাসে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো রয়েছে, বাবার শরীর স্বাস্থ্যের জায়গাটাও ভালো রয়েছে। এই জায়গাগুলো কিন্তু রয়েছে। গুরুজনদের হেলথের জায়গাটা ভালো রয়েছে, কিন্তু আপনাদের হেলথ নিয়ে একটু সমস্যা রয়েছে এবং আপনার লাইফ পার্টনারের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যা রয়েছে। তাই আপনারা কিন্তু একটু সজাগ এবং সতর্ক কিন্তু থাকবেন এই মাসে। এছাড়াও যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন এই মাসে, তারা চাকুরির জন্য প্রচেষ্টা করুন। আপনাদের চাকুরি পাওয়ার সম্ভাবনা কিন্তু বাড়তে চলেছে দশ তারিখের পরবর্তী সময়। এবং কর্ম পরিবর্তনের জায়গাটাও কিন্তু এই মাসে পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। ধরুন আপনি কোনো জায়গায় কর্মরত, কিন্তু স্যালারিটা অনেকটাই কম। এই মাসে আপনারা প্রচেষ্টাটা জোরালো রাখুন, আপনারা বেশি বেতনের চাকরিতে কিন্তু জয়েন করতে চলেছেন, এটা নো নো ডাউট বলা যেতে পারে। ব্যবসা ক্ষেত্রের জায়গায় যদি বলা যায়, ব্যবসা ক্ষেত্র কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ হতে চলেছে। তবে হ্যাঁ, এখানে একটি কিন্তুও রয়েছে, কারণ এই মাসে আপনাদের মুখের মধুরতা কিন্তু সেরকম হারে থাকবে না, অর্থাৎ কাস্টমার ডিলিংসের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে।
যেখান থেকে কিন্তু আপনার ব্যবসায় কিন্তু কিছুটা হ্যাম্পারিং হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই মুখের মধুরতা রাখুন এবং ব্যবসা ক্ষেত্রে কিন্তু ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু একটু বুঝে সুঝে ইনভেস্টমেন্ট করবেন, দুম করে কিন্তু ইনভেস্টমেন্ট করবেন না, এতটুকুটাই বলবো। এই মাসে মনের স্বাদ বা মনের বাসনা আপনারা অনেকাংশে মিটিয়ে ফেলতে চলেছেন। তবে হ্যাঁ, এই মাসে কিছুটা গুপ্ত শত্রুতা আপনাদেরকে ভোগাতে পারে। এই মাসে আপনাদের পরিবারে কোনো মতান্তর বা মতবিরোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই এই নিয়ে কিন্তু আপনাদের মানসিক টেনশান বা প্রেশার কিন্তু বৃদ্ধি পেতে পারে। এই মাসে ভ্রমণের জায়গাটাও রয়েছে, অর্থাৎ যারা ভ্রমণ পিপাসু রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। দীর্ঘদিনের স্বপ্ন পূরণ কিন্তু আপনাদের হতে চলেছে। বিমান যাত্রা আপনাদের এই মাসে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই মাসে আপনারা যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। আপনাদের একাধিক প্রেম আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, একটি কথা বলি, এই মাসে তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটার প্রেম জীবনে পূর্ণ সম্ভাবনা রয়েছে, তাই বি অ্যালার্ট। এই মাসে কিন্তু আপনারা অবশ্যই একটু সজাগ বা সতর্ক থাকুন। এছাড়াও যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, হতে চাইছে না বা হতে হতে আটকে যাচ্ছে, তারা কিন্তু বিবাহের জন্য প্রচেষ্টা করতে পারেন। তবে হ্যাঁ, বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি আপনারা করিয়ে নিন, কারণ বিবাহটাই কিন্তু শেষ কথা নয়, বিবাহের পরবর্তী জীবনটা কিন্তু শেষ কথা। এছাড়াও আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে এই মাসে, এবং সম্পত্তি লাভ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও এই মাসে সন্তান সুখের জায়গাটাও রয়েছে, সন্তান প্রাপ্তির জায়গাটাও রয়েছে। তবে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটু মতান্তর বা মতবিরোধ সৃষ্টি হতে পারে এবং আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে, যেখান থেকে মেডিকেল এক্সপেন্সেস হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই মাসে আপনাদের বিদেশ থেকে অর্থ আসার রাস্তা কিন্তু চরম হারে রয়েছে। যারা বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। এছাড়াও যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করেন তাদের ক্ষেত্রেও কিন্তু মাসটি যথেষ্টই শুভ বলা যায়। আপনাদের মান সম্মান প্রতিষ্ঠা বৃদ্ধি পেতে চলেছে। এই মাসে আপনারা ফ্ল্যাট বুকিং করতে চলেছেন বা গৃহ নির্মাণ করতে চলেছেন বা টু হুইলার বা ফোর হুইলার ক্রয় করতে চলেছেন, এই সুযোগ কিন্তু আপনাদের এই মাসে হয়ে উঠতে চলেছে। এছাড়াও এই মাসে আপনার বন্ধু বান্ধবের হেল্প কিন্তু পেতে চলেছেন।
দীর্ঘদিনের কোনো স্বপ্ন পূরণ কিন্তু হতে চলেছে। একটি বিষয় বলে দিই, এই মাসে আপনাদের মানসিক টেনশনের জায়গাটা কিন্তু রয়েছে। হঠাৎ করে কোনো অঘটন ঘটার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে, তাই বি কেয়ারফুল। এছাড়াও এই মাসে আপনাদের আয়ের ভাব যতই শুভ থাকুক না কেন, ব্যয়ের জায়গাটাও রয়েছে এবং ব্যাংকিং যাদের লোন রয়েছে তাদের কিন্তু ক্ষেত্রে কিন্তু একটু সমস্যায় পড়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই এই মাসটা একটু বুঝে চলবেন, ব্যাংক লোনের জায়গায় কিন্তু না এগোনোই ভালো। তো ওভারঅল যদি বলা যায়, এই মাসে কিছু পরিমাণ শুভ রয়েছে, কিছু পরিমাণ অশুভ রয়েছে। পুরোটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত বার্থচার্টের উপর। এই মাসে প্রতিকার হিসেবে আপনারা শনিদেবের মন্ত্র উচ্চারণ করুন, ওং সাং শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করুন প্রতি শনিবার দিন এবং অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। ধন্যবাদ।